পদত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে, চলবে, চলবে এবং আমরা বাঁচি এবং মরি, do or die, আমরা ফিল্ডের মধ্যে থাকবো। আমরা তেইশে জুলাই যারা সরাসরি জেনোসাইডের সাথে অংশগ্রহণ করেছে এবং বর্তমানে বর্তমান সরকারকে বিব্রতকর পরিস্থিতি ফেলার জন্য বিভিন্ন ধরনের অরাজকতা সৃষ্টি করেছে, তাদের মধ্যে যাদের ফান্ড আছে, ইন্ধন আছে, তারা কোনো ক্রমে বাংলাদেশে থাকতে পারবে না। আমাদের একটাই দাবী, মাহবুব মাহবুব আলম গংদের পদত্যাগ। আসসালামু আলাইকুম, আমি সাইদা আক্তার। আমরা ছয়জন কোঅর্ডিনেটরের মধ্যে আমি একজন। আমরা বিগত ষোলো সতেরো বছর যাবৎ এফবিসিসিআই আমাদের ঢোকার মতো কোনো পরিস্থিতি ছিল না এবং তারা সেই পরিস্থিতি রাখেনি। তারা কখনো সাধারণ পরিষদের মানুষের কথা তারা শোনেইনি, তারা সাধারণ পরিষদের মানুষকে তারা সুযোগই দেয়নি কথা বলার জন্য। সেই ক্ষোভ এতদিনে তীব্র থেকে তীব্র আকার ধারণ তীব্র থেকে তীব্র আকার ধারণ করেছে। শুধু তাই না, লাস্টলি তারা বিগত স্বৈরশাসকের সাথে থেকে তারা যত রকমের খাদ্য সিন্ডিকেট বলেন, মেশিনারি সিন্ডিকেট বলেন, ব্যবসা সিন্ডিকেট বলেন, তাদের প্রপারলি তেমন বিজনেস আছে নেই, কিন্তু it also তারা শুধু সুযোগের জন্য, বিভিন্ন স্বার্থ হাসিলের জন্য বিগত সরকার স্বৈরশাসকের সাথে বিভিন্নভাবে তারা সহযোগিতা করেছে। তাদের যতটুকু পর্যন্ত তাদের সহযোগিতার হ্যান্ড ছিল ততটুকু পর্যন্ত তারা সহযোগিতা করেছে। বেসিক্যালি এটা একটা ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন, এখানে তিন কোটি ব্যবসায়ী কাজ করে এবং এটাকে বাংলাদেশের একটা দ্বিতীয় পার্লামেন্টও বলা হয়, যেখানে বাংলাদেশের প্রধান পার্লামেন্ট ডিসলভ হয়ে গেছে ছাত্র জনতার আন্দোলনের মুখে। সেখানে এটা দ্বিতীয় পার্লামেন্টে যদি তারা এই স্বৈরশাসকের দোসররা যারা তেইশে জুলাইয়ে এই জেনোসাইডের মধ্যে সরাসরি হস্তক্ষেপ করেছে, তারা বিগত স্বৈরশাসকের শাসক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে তারা বৈঠক করেছে। বৈঠক করে তারা ওখান থেকে মিডিয়ার মাধ্যমে ঘোষণা দিয়েছে, আপনারা সবাই দেখেছেন মিডিয়াতে তারা ঘোষণা দিয়েছে, তারা এই জেনোসাইডের জন্য তারা তাদেরকে বলেছে আপনি আপনার কাজ করে যান, মৃত্যু পর্যন্ত এবং মৃত্যুর পর পর্যন্ত আমরা আপনার সাথে আছি। তো এই স্বৈরশাসকের যারা রাইট হ্যান্ড, তারা যদি এখানে থেকে বর্তমানে বাংলাদেশে যে সরকার এখন বর্তমানে বাংলাদেশ চালানোর জন্য বসেছেন, আমি ডক্টর ইউনূসকে স্পেশালি আমার পক্ষ থেকে thanks জানাই যে ওনার মতো একজন গুণী ব্যক্তিকে বিগত ষোলো সতেরো বছর কি পরিমাণ হ্যারাসমেন্টের শিকার হতে হয়েছে, এতে করে আপনারা বুঝতে পারবেন যে ওনার মতো মানুষকেই, একজন নোবেল বিজয়ী মানুষকে এত হ্যারাসমেন্ট হতে হয়েছে, তাহলে আমরা সাধারণ ব্যবসায়ী, সাধারণ যারা পরিষদের আমরা জেনারেল বডি মেম্বার, তাদের কি অবস্থা হয়েছে। তো সেই সেই আলোকে আমাদের এটা আন্দোলন ছিল না, আমাদের এটা ছিল অবস্থান কর্মসূচি। আমরা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন রাজনৈতিক ফোরামগুলির নেতৃবৃন্দের সাথে এবং বিভিন্ন উপদেষ্টা মণ্ডলীর সাথে আমরা আমাদের অবস্থানগুলি জানিয়েছি, আমাদের দাবিটা জানিয়েছি এবং আশা করি তারা আমাদের সাথে একমত পোষণ করবে এবং কোনোভাবেই এই স্বৈরশাসকের এই হাতকে আর লম্বা হতে দেওয়া যাবে না, যাতে বর্তমানে যে অরাজকতাগুলি বাংলাদেশে সৃষ্টি হচ্ছে, বিভিন্ন জায়গায়, এর মধ্যে তাদের কোনো ফান্ড এবং তাদের কোনো ইন্ধন থাকতে না পারে। কারণ তারা যখন পদে থাকবে, তারা যখন এই আসনে থাকবে, তখন তারা চেষ্টা করবে আরও অরাজকতা সৃষ্টি করার জন্য, এবং এটা যেন না হয় আমরা বর্তমান সরকারের হেল্পিং হ্যান্ড হিসাবে আমরা কাজ করতে চাচ্ছি। এবং আমাদের ব্যবসায়ীদের যেহেতু সাধারণ পরিষদের মেম্বারদের নির্বাচনে তারা নির্বাচিত হয়, কিন্তু বিগত সময়ে তারা যেটা করেছে, এখানে আশি জন ডিরেক্টর, আশি জন পরিচালকের মধ্যে সাতান্ন জন ছিল মনোনীত এবং তেইশ জন ছিল ইলেক্টেড। এবং সেই তেইশ জন ইলেক্টেডের মধ্যে তারা দুইটা প্যানেল ছিল, একটা ছিল শেখ ফাহিমের আর আরেকটা ছিল হলো সালমান এফ রহমানের। তো তারা তারাই নির্বাচিত হয়েছে, তারা তারাই এখনো পর্যন্ত এখানে কাজ করে যাচ্ছে, তারা পদত্যাগ করছে না। অথচ এখানে চিটাগং চেম্বার অলরেডি তারা ডিজলভ করে দিয়েছে, যেখানে চিটাগং চিটাগং চেম্বার ডিজলভ হয়ে গেছে, আমাদের যিনি ই ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, উনি তো এমনিতেই আইনানুগভাবে ওনার আর কোনো এখানে গ্রহণযোগ্যতা নাই। It also আমরা তাকে রিকোয়েস্ট করব যেন তিনি অত্যন্ত ভদ্রোচিতভাবে তার পরিচালকবৃন্দদের নিয়ে উনি পদত্যাগ করেন। এটাই আমাদের একমাত্র দাবি, আমাদের আর কোনো দাবি দেওয়া না। এবং আমরা চাই প্রশাসক নিয়োগ হোক, গভর্নমেন্টের পক্ষ থেকে একজন ভালো প্রশাসক নিয়োগ হোক এবং তিনি এখানে কিছু সংস্কার করুক। যেহেতু এখানে সংস্কার প্রয়োজন আছে, ষোলো সতেরো বছরে অনেক আগাছা, অনেক জঙ্গল এখানে জন্মে জন্মেছে, অনেক স্বৈরাচারী শাসকের অনেক দোসর এখানে ষোলো সতেরো বছরে একেবারে পার্মানেন্টলি ওনাদের শিরা উপশিরা এখানে তাদের ই গেঁথে গেছে। তো আমরা চাই তাদেরকে সংস্কারের মাধ্যমে সুন্দর একটি ফেয়ার নির্বাচন হোক। ফেয়ার নির্বাচনে যদি বর্তমান পরিষদও যদি আসে, এতে আমাদের কোনো সমস্যা নাই, এবং ফেয়ার নির্বাচনে যে আসবে আমরা তাদেরকে উত্তমভাবে গ্রহণ করে নেব। এটাই আমার সর্বশেষ বক্তব্য।